হ্যালো কৃষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা আশা করি সকলে ভালো আছেন। আমি খুব ভালো আছি, আপনাদের সুস্থ কামনা করি। কারণ আপনারা কৃষকের প্রতি যারা এই খুবই আগ্রহ কৃষিকাজে, তাদেরকে বলছি, আপনারা যদি লক্ষ্য করুন 1 আর 2, আকাশ আর পাতাল। কারণ এই পাটটা অনেকদিন আগে রোপণ করা হয়েছে, এটা করা হয়েছে কিছুদিন পরে। তার মানে হলো যে এই পাটের সাথে এই পাট কখনো পারবে না। কারণ একটাই, এটার বয়স অনেক দিন হয়ে গেছে। এটা এর থেকে এটা এক সপ্তাহ পরে রোপণ করা হয়েছে, সেই জন্য একটা ছোট, এটা বড়। এ থেকে আপনারা বুঝতে পারবেন অগ্রিম ফসল করলে পরে কি হয়। অগ্রিম ফসল করলে পরে অনেকটা লাভবান হওয়া যায়, কারণ অগ্রিম ফসলের মানটাই আলাদা। আমরা কৃষকেই অগ্রিম ফসল করে অনেক বেশি লাভবান হতে পারি, কিন্তু নামি যে ফসলগুলো আমরা করি সেগুলোতে কিন্তু আমরা লাভবান অতটা হই না। আমার প্রথম আলোচনার মূল হলো, বলছিলাম দ্বিতীয় পরিচর্যা বিষয়। দ্বিতীয় পরিচর্যা বিষয়, যখন পাট এই সমান হয়ে যায় তখন পাটে কীভাবে আপনারা দ্বিতীয় পরিচর্যা করবেন আর কতটুক পাট টেনে ফেললে সে পাটগুলো সুন্দরভাবে থাকবে, সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আজকে আমি দেখাবো। অল্প সীমিতের মধ্যে আমি দেখাবো। সেই ভিডিও দেখে আপনারা অনেকটাই লাভবান হবেন, কারণ কৃষকের ভিডিও যদি আপনারা দেখেন তাহলে সেই থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন, আর শেখাটাই বড় বিষয়। এই সাফল্যতা যদি আপনি ধরে রাখতে পারেন আর এইভাবে যদি আপনি দ্বিতীয় পরিচর্যা করতে পারেন, তাহলে পাখিতে আপনি 8 থেকে 10 মণ পাট পাবেন। কারণ কৃষক কখনো আপনাদেরকে মিথ্যা বার্তা দিবে না, সত্যি কথাটা বলবে। আর কৃষকের সত্যি কথা নিয়ে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তখন কীভাবে করবেন আগে আসুন দেখুন। পাটের যে তলছাগুলো পড়েছে, এই যে এগুলো আপনারা ফেলে দিবেন, কারণ এগুলো পাটকে শক্তিশালী হয়ে উঠতে দিবে না। এগুলোর জন্য পাটের কোষটা কম হবে। আপনারা এই যে পাটগুলো যে আমি বেছে ফেললাম, এগুলোকে ফেলতেই হবে, কারণ এগুলো যদি না ফেলি এগুলো আবার যখন 3 নম্বর পরিচর্যা করতে হবে তখন এগুলো একটি বাধাগ্রস্ত করবে আগের যে সাবেক পাটগুলো আছে সেগুলোকে। সেজন্য আমি আগে থেকে এগুলো ফেলে দিব। তাহলে আমরা তিন নম্বর যে পরিচর্যা করব তখন পাখিতে একজন অথবা 2 ঘন্টা 3 ঘন্টা পরিচর্যা করলে পরে ক্ষেতটা পরিষ্কার হয়ে যাবে। তখন হেঁটে হেঁটে পাট থেকে আমি যে তলছাগুলো আছে অতি সহজে ফেলে দিতে পারবো। সেজন্য বলতেছি আপনারা 2 নম্বর যে পরিচর্যাটা করবেন তখন খুব ভালো করে লক্ষ্য করে ভালো সঠিকভাবে পাটটা তুলে ফেলবেন, তাহলে পাট থেকে আপনারা অনেক বেশি লাভবান হতে পারবেন। আর দেখুন, আমি সঠিক নিয়মে পাট পরিচর্যা করার কারণে পাটগুলো কত সুন্দরভাবে উঠেছে, একভাবে মনে হচ্ছে এগুলো মেশিন দিয়ে কেটে সমান করে রেখেছে। তা বন্ধুগণ, সঠিকভাবে যদি পরিচর্যা করেন তাহলে আপনারা সঠিক ফলন পাবেন আর ফসলগুলো খুব সুন্দরই হবে।